আসসালামু আলাইকুম। সাম্প্রতিক সময়ে GI পণ্য নিয়ে আমরা পরীক্ষায় বেশ প্যারা খাই। GI পণ্য কোনটা কত নাম্বার, এটা যেমন আমাদেরকে প্যারা দেয়, তার চেয়ে বেশি প্যারা দেয় মনে হয় GI পণ্য সনদ কে প্রদান করে, WIPO নাকি DPDT। একটা প্রশ্ন হলো, GI পণ্যের সনদ দেয় কোন প্রতিষ্ঠান বা সংস্থা? আমরা এখানে এই প্রশ্নের ব্যাখ্যায় যাওয়ার আগে তিনটা ফুল ফর্ম জেনে নিব। GI geographical indication অর্থাৎ ভৌগোলিক নির্দেশক, WIPO হচ্ছে ওয়ার্ল্ড ইন্টেলেকচুয়াল প্রপার্টি অর্গানাইজেশন, আর DPDT হলো Department of Patents, Designs and Trademarks. WIPO 1967 সালে প্রতিষ্ঠিত হয়। এটা বিশ্বব্যাপী ইন্টেলেকচুয়াল প্রপার্টি বা যেসব মেধাসত্ত্ব সম্পদগুলো আছে তার মধ্যে যেমন পেটেন্ট, ট্রেডমার্ক, কপিরাইট, শিল্প নকশা ইত্যাদি সুরক্ষা ও প্রচার করে থাকে। WIPO এর ট্রিপস এগ্রিমেন্ট আছে। এই ট্রিপস এগ্রিমেন্টের 22-এর 1 অনুচ্ছেদে GI এর সংজ্ঞা এবং সুরক্ষা বিষয়ে নির্দেশনা দেওয়া হয়েছে এবং এই নির্দেশনা অনুযায়ী বিশ্বব্যাপী বিভিন্ন দেশগুলো তাদের জিওগ্রাফিক্যাল ইন্ডিকেশনটা ঠিক করে, বাংলাদেশও ঠিক এমনই করে। অর্থাৎ বাংলাদেশের জিওগ্রাফিক্যাল ইন্ডিকেশনের জন্য কোন কোন পণ্যগুলো নির্বাচিত হবে সেগুলো প্রাথমিকভাবে এই WIPO এর বিভিন্ন নিয়ম অনুযায়ী নির্ধারিত হয়। এরপরে বাংলাদেশের শিল্প মন্ত্রণালয়ের একটা প্রতিষ্ঠান DPDT, Department of Patents, Designs and Trademarks, বাংলাদেশে GI পণ্য সনদ প্রদান করে। পেটেন্ট, শিল্প নকশা ও ট্রেডমার্ক অধিদপ্তর, যাকে আমরা বাংলায় বলবো, আর এই DPDT হলো শিল্প মন্ত্রণালয়ের অধীন। এখন আমরা একটা বিষয় কনফার্ম হয়ে নেই যে আমাদের বিভিন্ন পরীক্ষায় প্রশ্ন এটা আসে যে GI পণ্য সনদ প্রদান করে কোন প্রতিষ্ঠান। আমরা তখন আগে থেকে জেনে আসছিলাম হয়তো WIPO, সেটাই আমরা উত্তর করে ফেলি। এটা আর করা যাবে না, WIPO নয়, DPDT। তবে DPDT কার নির্দেশনা ফলো করে? DPDT নির্দেশনা ফলো করে হচ্ছে WIPO এর। এখন আপনাদের কাজ হবে এটা জেনে নেওয়া যে বাংলাদেশের এখন পর্যন্ত স্বীকৃত GI পণ্য কতটি, 55টি আছে আজকের ক্লাস পর্যন্ত। আপনারা এখান থেকে যেটা করবেন, প্রাথমিকভাবে যে 5-6টা আছে সেগুলো জেনে নেবেন। জামদানি, ইলিশ, এভাবে করে করে 5-6টা প্রাথমিকভাবে জানবেন। এরপরে সর্বশেষ কয়েকটা এগুলো জানবেন। পণ্যকে GI পণ্য হিসেবে ঘোষণা করা হয় এবং যেটা সারা বাংলাদেশের মানুষ সবাই জানে, তাহলে কিন্তু এটা আমার আপনার জানা লাগবে। এই ধরনের গুরুত্ব বিবেচনায় মাঝখানে মাঝখানে দুই একটাও জেনে নেওয়ার চেষ্টা করবেন। আমরা সাম্প্রতিকের ক্লাসে এসব তথ্যগুলো অ্যাডজাস্ট করব। Stay tuned. আসসালামু আলাইকুম।